হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছ টমেটো দিয়ে কারি। আমি 6টা পাবদা মাছ নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা টমেটো, 1 চামচ রসুন বাটা, পেঁয়াজ কুচি রেডি করে রাখছি। এরপর একটা ফ্রাই প্যান চুলার উপরে দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যতক্ষণ পেঁয়াজটা ব্রাউন কালার না আসবে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। এখন সামান্য গরম পানি দিয়ে দিব। এরপর 1 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়া ও 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন মশলাটাকে সুন্দর করে কষাতে হবে। মশলাটা না কষালে একটা মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, এজন্য মশলাটাকে সুন্দর করে কষাতে হবে। এখন আমরা পাবদা মাছ দিয়ে দিব। পাবদা মাছ দেওয়ার পর কিছুক্ষণ কষাতে হবে। পাবদা মাছটা আবার বেশি নাড়াচাড়া করা যাবে না, এটা বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এখন আমরা দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে দেওয়ার পর পাবদা মাছটা কিছু সময় মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আপনারা যদি আঁচ বাড়ায় রান্না করেন তাহলে মাছের ভিতরে মশলাটা ঢুকবে না, এজন্য চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। এরকম কিছু সময় রান্না করার পর এখন দিয়ে দেব টমেটো।
টমেটোটা দেওয়ার পর আরও কিছু সময় মিডিয়াম আঁচে রান্না করতে হবে। এখন আমরা দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও কাঁচামরিচ। এগুলো দিতে হবে মাছটা নামানোর কিছুক্ষণ আগে। এরকম কিছুক্ষণ রান্না করার পর শেষ হয়ে গেলে এখন আমাদের রান্নাটা শেষ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে দিব। দেখেন, চুলা থেকে নামানোর পর আমি একটা বাটিতে ঢালে রাখছি। একটা সুন্দর কালার চক। প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।